এই দেশটাকে সকলে মিলে রক্ষা করা দরকার, তার কারণ দেশ এখন একটি হায়ানার কবলে চলে গেছে। বাংলাদেশটাকে এখন এমন একটি দেশে পরিণত করতে যাচ্ছে সরকার, এই দেশে ইফতার পার্টি নিষিদ্ধ হয়ে যাচ্ছে। এইটা চিরদিনের জন্য হবে কি না সেটা আমি জানি না, তবে এইবার যে সরকার যে কাজটি করেছেন এতে মনে হচ্ছে বাংলাদেশ আর বাংলাদেশ থাকছে না, এটা ভারতে রূপান্তরিত হচ্ছে। এই বাংলাদেশ তো আমরা চাইনি। মোস্তফা মহসিন মন্টু ভাই এখানে আছেন, মুক্তিযোদ্ধা। এই দেশের মানুষ যুদ্ধ করেছিল একটি গণতান্ত্রিক রাষ্ট্র এবং একটা ইসলামী মূল্যবোধের রাষ্ট্র, এবং এই দেশের মানুষ ধর্মে বিশ্বাস করে, এটা ঠিক, কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশে যে বিসমিল্লাহ রহমান রাহিম করে যে সংবিধান করে গেছেন, সেই সংবিধান আজকে বিলুপ্তির পথে। এই অবস্থা হতে পারে না। এই দেশটাকে সকলে মিলে রক্ষা করা দরকার, তার কারণ দেশ এখন একটি হায়ানার কবলে চলে গেছে। আজকে ইফতারের সময় খুব বেশি বক্তব্য না দেওয়াই ভালো। আজকে এই ইফতার পার্টিতে আমন্ত্রণ জানানোর জন্য আমি পিপলস পার্টি এবং গণফোরামকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ আমাদেরকে এই যে হায়ানা হাত থেকে রক্ষা করুক, এটাই আজকে আমাদের দিন দোয়া কামনা সকলে করবেন।